যশোর উনপঞ্চাশ বিজিবির এক কোটি দামের পাঁচটি স্বর্ণের বারসহ দুইজন স্বর্ণ পাচারকারীকে আটক। যশোর থেকে staff reporter, Kasba TV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
যশোর ব্যাটালিয়ন উনপঞ্চাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বিকেলে প্রেস বার্তায় জানায়, সোমবার সকাল নয়টায় বিজিবির টহল দল গোপন সংবাদের ভিত্তিতে যশোর কোতোয়ালি থানাধীন হামিদপুর বাসস্ট্যান্ড এলাকায় পাকা রাস্তার উপর থেকে আটশো একত্রিশ গ্রাম ওজনের পাঁচটি স্বর্ণের বার সহ দুইজন স্বর্ণ পাচারকারীকে আটক করেছে। আটককৃত ব্যক্তিদের পরিহিত প্যান্টের পকেটে বিশেষ কায়দায় লুকায়িত অবস্থায় উক্ত স্বর্ণের বারগুলো পাওয়া যায়। আটককৃত আসামিদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে জানা যায়, একজন ঢাকা থেকে নাভারণ এবং অপরজন ঢাকা থেকে কাজিরহাট হয়ে ভারতে পাচার করার উদ্দেশ্যে স্বর্ণগুলো নিয়ে যাচ্ছিল। তারা আরও জানায়, একজন ঢাকার যাত্রাবাড়ি এবং অন্যজন ঢাকার তেঘরিয়া কেরানীগঞ্জ এলাকার চোরাকারবারিদের নিকট হতে স্বর্ণের বারগুলো সংগ্রহ করে যশোর হয়ে নাভারণ ও কাজিরহাট গমন করছিল। আটককৃত ব্যক্তিরা হলেন রাজবাড়ী জেলার আব্দুল গনি সর্দারের ছেলে আব্দুল হালিম ও শরীয়তপুর জেলার নান্নু মাতুব্বরের ছেলে শহীদুল ইসলাম। স্বর্ণের আনুমানিক মূল্য এক কোটি বাইশ লক্ষ পঁচিশ হাজার ছয়শত বাহাত্তর টাকা। আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়েরের মাধ্যমে আসামিদেরকে যশোর কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।